আর মানে বাংলাদেশে যত মানুষ আছে সবাইকে আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে ভিক্ষুকদেরকে ভিক্ষা দিবেন না। এখন হয়তো অনেকেই আমার আজকের এই ভিডিওটা দেখে মনে করবে, কিরে এটা কি বলে, ভিক্ষুকদেরকে কেন ভিক্ষা দিবে না? আমি এই কথা কেন বলছি আপনাদের, কারণ হচ্ছে আমি এবার বাংলাদেশে গিয়ে আমার এমন এক্সপিরিয়েন্স হয়েছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। লাস্ট যখন আমি বাংলাদেশে যাই সেটা ছিল দুই হাজার চব্বিশে, মানে আমি জাস্ট রিসেন্টলি বাংলাদেশে গিয়েছি। সে কানাডায় আসি দুই হাজার পনেরোতে, আমি গিয়েছিলাম দুই হাজার উনিশে। চার বছর পরে আমি যখন বাংলাদেশে যাই তখন যেটা দেখেছি বাংলাদেশে ভিক্ষুক অনেক কম ছিল। কিন্তু আমি দুই হাজার চব্বিশে যখন যাই আমি এত ভিক্ষুক দেখেছি, যেমন হচ্ছে মানুষজন রেস্টুরেন্টে যাচ্ছি, রেস্টুরেন্ট থেকে বের হলেই অনেক ভিক্ষুক। তারপর হচ্ছে আমি বলবো আপনারা ভিক্ষা দিবেন এমন যোগ্য ব্যক্তিকে ভিক্ষা দিবেন যে আপনার যে কষ্টার্জিত টাকাটা সে ডিজার্ভ করে। যেমন আপনি ভিক্ষা দিবেন যার হাত নাই, যার অনেকে অনেক কষ্ট করতে পারছে না, কাজ করে খেতে পারছে না, কাজ করে ইনকাম করতে পারছে না, এমন একজনকে আপনি ভিক্ষা দিবেন। আমি বাংলাদেশে গিয়ে যেটা দেখেছি অনেকে সুস্থ সবল মানুষ ভিক্ষা করছে। কারণ হচ্ছে কি, আমার মনে হচ্ছে এটা আমরাই এনকারেজ করেছি। মানুষজন দেখা যায় যে ভিক্ষা চায় আর দেখা যায় যে তাদেরকে ভিক্ষা দিয়ে দেয়, মানে সেটা চিন্তা করে না যে সে একজন সুস্থ সবল মানুষ, সে কিন্তু ইনকাম করে, সে কিন্তু কাজ করেও সে আর্ন করতে পারবে। ফর এক্সাম্পল, আমরা যদি মানে টাকা দিতেই হয়, আমরা খেটে খাওয়া দিনমজুরদেরকেও কিন্তু খুশি করতে পারি। আমি দেখা যায় যে ভিক্ষাটা না দিয়ে সেই টাকাটা আমি দিতে পারি একজন রিক্সাওয়ালাকে। ফর এক্সাম্পল, আমরা দেখা যায় রিক্সাওয়ালা যারা কিনা কষ্ট করে ইনকাম করছে তাদের সাথে আমরা দর কষাকষি করি। যেমন হচ্ছে ধরেন একটা রিক্সাওয়ালা বললো পঞ্চাশ টাকা, আমরা কি করি তিরিশ টাকা বলি, চল্লিশ টাকা বলি। আমরা ঠিক আছে আমরা দর কষাকষি করি, কিন্তু আমরা গন্তব্যে গিয়ে হ্যাঁ ত্রিশ টাকার জায়গায় আমরা তাকে চল্লিশ টাকা দিই, দশ টাকা বাড়াই দিই, তার হয়তো মুখে হাসি ফোটাতে পারি এই দশ টাকা বাড়িয়ে দিলে, কিন্তু সে তো কষ্ট করে টাকাটা নিচ্ছে। আমরা এমন একজনকে টাকাটা দিব, আমাদের টাকা, মানে আমি আপনাদেরকে বলছি যে ভিক্ষা দেন আপনারা, কিন্তু এমন একজনকে ভিক্ষা দেন যে কিনা কষ্ট করতে পারছে না, যার কিনা যে চোখে দেখে না, যে কিনা হাঁটতে পারে না, যে কিনা কষ্ট করতে পারবে না। আমি বলবো আপনারা তাকে ভিক্ষা দেন, একজন সুস্থ সবল মানুষকে ভিক্ষা না দিয়ে। সো যেমন দিনমজুর অনেকেই আছে, যেমন হচ্ছে গাড়ির গ্লাস মুছে ইনকাম করছে, কেউ হয়তো দেখা গেছে কারো জুতা পালিশ, যেমন বুট পালিশ করে ইনকাম করছে, কত কষ্ট করে ইনকাম করছে। আমরা চাইলে কিন্তু খুশি মনে তাদেরকে দশটা টাকা বাড়িয়ে দিতে পারি। তাদেরকে খুশি করতে পারেন যারা কিনা কষ্ট করে ইনকাম করছে।
কিন্তু আমার মতে যারা কিনা সুস্থ সবল মানুষ, যারা ভিক্ষা করছে তারা আরো এনকারেজ হচ্ছে যখন আপনি তাকে ভিক্ষা দিচ্ছেন। সে ভাবছে যে ওকে, আমি তো কোনো কাজ না করে ভিক্ষা করে ইনকাম করতে পার, রোজগার করতে পারছি, তাহলে আমার এই ভিক্ষাবৃত্তিই ভালো। তা আমার কথা হচ্ছে আমরা যারা সুস্থ সবল মানুষ তাদেরকে ভিক্ষা দিব না, যথার্থ ব্যক্তিকে ভিক্ষা দিব। এখন অনেকেই বলবে যে সুস্থ সবল মানুষের মধ্যেও অনেকে হয়তো দেখা গেছে যে অপারগ, হয়তো বা কোনো কারণে কেউ হয়তো অসুস্থ, সে কারণে হয়তো ভিক্ষা করছে, সেটাও হয়তো অনেকের প্রশ্নে আসতে পারে। তবে আমি এবার বাংলাদেশে গিয়ে অনেকজনকে জিজ্ঞেস করেছি যে আচ্ছা আপনি তো সুস্থ সবল মানুষ, আপনি ভিক্ষা করছেন কেন? কিন্তু অনেকেই আমাকে কোনো উত্তরই দিতে পারেনি, সে সোজা আমার কাছ থেকেই চলে গেছে, সে আমাকে কোনো অ্যান্সারই দেয়নি। আবার অনেকে বলেছে যে হয়তো তার মা অসুস্থ, হয়তো বা তার বাবা অসুস্থ, সে দেখা গেছে যে তার অনেক টাকা লাগবে, সে সেই কারণে ভিক্ষা করছে, মানুষের কাছ থেকে সাহায্য নিচ্ছে। তো সেটা আলাদা ব্যাপার, আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে সে কি একজন সুস্থ সবল মানুষ, মানে কি কারণে সে ভিক্ষাটা করছে। যদি সে রিজন বলতে না পারে, আমার মনে হয় তাকে ভিক্ষা দেওয়াটা কোনো মানে হয় না। যদি সে একজন সুস্থ সবল মানুষ, সে কিন্তু খেটে খেতে পারে, সে কিন্তু কাজ করে সে আর্ন। আমি এবার বাংলাদেশে গিয়ে যেটা দেখেছি যে এত এত ভিক্ষুক দেখেছি, এবং সবাই, আমি দশজন ভিক্ষুককে যদি দেখি, দশজনের মধ্যে আটজনই কিন্তু পুরো সুস্থ সবল। মানে আমিও দেখা গেছে ভিক্ষা দিয়েছি, কিন্তু আমি তাদেরকেই ভিক্ষা দেই যারা কিনা দেখি যে যারা অপারগ, যারা কাজ করতে পারে না, যারা খেটে খেতে পারবে না, আমি তাদেরকেই দেখা গেছে ভিক্ষা দিয়েছি। কিন্তু যারা কাজ করতে পারে, আমি অলওয়েজ বলি যে আপনি মানে তারা চাইলে কিন্তু বাসায় কাজ করতে পারে। ইভেন আমি এমনও দেখেছি অনেক মানুষ ফুল বিক্রি করে ইনকাম করছে, অনেকে দেখা গেছে পথে পথে চা বিক্রি করে ইনকাম করছে, ওয়ালা আছে, ফুচকাওয়ালা আছে, পেপারওয়ালা আছে, অনেক খেটে খাওয়া মানুষ আছে, অনেক দেখা যাচ্ছে দিনমজুর আছে। তারা কিন্তু আমরা চাইলে তাদেরকে খুশি করতে পারি, তাদেরকে দশটা টাকা দিয়ে হয়তো আপনি হেল্প করতে পারেন। কিন্তু আমার মনে হয় যেন যারা কিনা কাজ না করে সুস্থ সবল একজন মানুষ গিয়ে ভিক্ষা করে, আমার মনে হয় যেন তাদেরকে ভিক্ষা দেওয়াটা বন্ধ করা উচিত। তাহলে তারা এনকারেজড হবে না, এবং তারা এই যে তারা দেখা যায় ভিক্ষাবৃত্তিটা কমে যাবে, আমাদের দেশটা দেখা যাবে যে মানুষজন অনেক কর্মঠ হবে, কাজের প্রতি উদ্যোগী হবে। আমি ভেবেছি যে এটা নিয়ে একটা ভিডিও করব, সেই জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা করা। আমি এত দেখেছি এবার বাংলাদেশে গিয়ে এত ভিক্ষুক দেখেছি, তাই ভাবলাম যে আপনাদেরকে এটা বলি যে যোগ্য ব্যক্তিকে আপনি ভিক্ষা দিন, যে কিনা কাজ করতে পারে না তাকে ভিক্ষা দিন, কিন্তু এমন ব্যক্তিকে নয় যে কিনা খেটে খেতে পারে, যে কিনা কষ্ট করে ইনকাম করতে পারবে। ইন তাকে ভিক্ষা দিয়ে তাকে আপনি মোটিভেট করলেন, তাকে আপনি এনকারেজ করলেন, সে দেখা যাবে যে কাজ না করে সে ভিক্ষাটাকেই বেছে নিবে। যেহেতু সে কষ্ট না করেই ইনকাম করতে পারছে। একটা মানুষ যখন কষ্ট না করে ইনকাম করতে পারে তখন দেখা যায় সে সেটাই বেছে নেয়, সেই কাজটা কি বেছে নেয় অনেক মানুষই। সো আমি বলবো যে যারা কিনা এই ধরনের কষ্ট মানে সুস্থ সবল মানুষকে আমি এনকারেজ করি না ভিক্ষা করার জন্য। আমি সবাইকে এনকারেজ করব যারা কিনা খেটে খেতে পারে, কষ্ট করতে পারে, যাদের যারা সুস্থ সবল তাদেরকে কাজে উৎসাহিত করবেন ভিক্ষা না দিয়ে। আমার আজকের এই মেসেজটা বাংলাদেশের সব মানুষ দেখতে পাবে। এই মেসেজটা আপনারা সবাই এই মেসেজটা পজিটিভলি নেবেন। শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।